এখনো পর্যন্ত অপারেশন ডেভিল হান্টের নামে প্রায় ৮,৫০০-এরও বেশি ব্যক্তিকে গ্রেপ্তার করা, যেক্ষেত্রে অনেকে কিন্তু নিহতও হয়েছে। অবশ্যই সমস্ত খবরের ডিটেল আলোচনা করবো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। অপারেশন ডেভিল হান্ট যেটা অন্তর্বর্তী সরকারের তরফ থেকে জারি করা হয়েছিল, চালু করা হয়েছিল ৮ই ফেব্রুয়ারি থেকে। এই অপারেশন ডেভিল হান্টের উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য ছিল বাংলাদেশ থেকে সন্ত্রাসবাদ দমন করা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা এবং অপরাধীদের আইনের আওতায় আনা। তাহলে এখন প্রশ্ন, এই যে গ্রেপ্তারি আপনারা করলেন, ৮,৫০০-এরও বেশি ব্যক্তিকে গ্রেপ্তারি করলেন অপরাধী হিসেবে, অপরাধ কমানোর জন্য, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি আমরা যদি দেখি তাহলে দেখি চুরি, ছিনতাই, চাঁদাবাজ ইত্যাদি কিন্তু সমস্ত দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, যার জন্য মানুষ অতিষ্ঠ, সন্ধ্যার পর ঘর থেকে তারা বেরোতে পারছে না। তাহলে এই যে ৮,৫০০, এখন প্রশ্ন করা হচ্ছে ৮,৫০০ ব্যক্তি, বেশি ব্যক্তিকে আপনারা গ্রেপ্তার করলেন অপরাধী বলে গ্রেপ্তার করলেন, তাহলে কেন বাংলাদেশে অপরাধ কমছে না, চুরি কমছে না, ছিনতাই কমছে না, ডাকাতি কমছে না? এক্ষেত্রে অন্তর্বর্তী সরকার কি কোনো ভুল পদক্ষেপ নিয়েছে? আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করে কি আসল চোর ডাকাতদের কি ছেড়ে দিয়েছে? এমন কিন্তু প্রশ্ন করছে অনেকেই। এবং আরও একটা বিষয় খুব লক্ষ্য করা, খুব অবাক করার মতো বিষয়, এই অপারেশন ডেভিল হান্টের যে পেজটা সরকারের তরফ থেকে, সরকারের নির্দেশে সম্ভবত তৈরি করা হয়েছে, সেই পেজটার দিকে আপনারা লক্ষ্য করুন। দেখুন, এখানে বলা হচ্ছে সরকার যেন একটা যুদ্ধে নেমেছে। দেখুন, বলা হচ্ছে বিবাদমান পক্ষ, একদিকে বাংলাদেশ সরকার, একদিকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক দল। মানে ব্যাপারটা ঠিক এইরকম হলো, প্রতিটি দলের মধ্যে কিছু খারাপ ব্যক্তি থাকে, অন্তর্বর্তী সরকারের মধ্যেও রয়েছে প্রচুর এরকম ব্যক্তি রয়েছে। আওয়ামী লীগের সাথে যুক্ত থাকা ব্যক্তি মানেই সে খারাপ, ছাত্রলীগের সাথে যুক্ত থাকা ব্যক্তি মানেই সে খারাপ। কিছু ব্যক্তি আছে যারা দলটাকে কিন্তু অবশ্যই কলঙ্কিত করে, মানে সেই এক বাস্কেট ঝুড়ির মধ্যে একটা পচা আমের মতো, যেটা অন্তর্বর্তী সরকারের মধ্যে এমন অনেক পচা আম রয়েছে। তো এই আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিরাই যে দোষী হবে, ছাত্রলীগের সাথে যুক্ত ব্যক্তিরাই যে দোষী হবে, স্বেচ্ছাসেবক লীগের সাথে যুক্ত ব্যক্তিরাই যে দোষী হবে, এই যে ধরনের যে জেনারেলাইজেশন, এই জেনারেলাইজেশনটা কিন্তু অন্তর্বর্তী সরকার করছে, যা কিন্তু পুরোপুরি ভুল। এবং যে মামলাগুলোর উপর ভিত্তি করে অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হচ্ছে, মামলার সাথে যুক্ত থাকা যে ব্যক্তি, অভিযুক্ত যে ব্যক্তি, তাকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে, তাকে সাজা দেওয়া হচ্ছে, সেই মামলাগুলো কিন্তু অনেকটাই ভুয়ো, যেটা কিন্তু বাংলাদেশের সাধারণ নাগরিকরাই তুলে ধরছেন। ফেসবুক স্ট্যাটাসে এসে এই ধরনের একটা বহু বার্তা মানুষ দিচ্ছেন। দেখুন, এমনই একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরছি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক প্রথম আলোর একটি প্রতিবেদন থেকে। সেক্ষেত্রে দেখুন, এক ব্যক্তি তার ফেসবুক আইডি থেকে লাইভে এসে বিষয়টা বলেছেন। সেক্ষেত্রে তার নাম কিন্তু জহুর আলী। তিনি যে বিষয়টা বলছেন, বর্তমানে এই জুলাই গণ অভ্যুত্থানের যে মামলাগুলো করা হচ্ছে, সেই মামলাগুলো নিয়ে কিন্তু এখন ব্যবসা শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে, সে অর্থাৎ মাসুম হেলাল কোটি টাকা নিয়ে নিচ্ছে, মানে তিনি দেখুন বলা হচ্ছে মাসুম হেলাল তিনি কোটি টাকা নিচ্ছে, শুনেছি সে এখন কানাডায় চইলা যাইব, টাকা নিয়ে জেলে ঢুকায় বের করে, মামলা মামলায় যাহার নাম নাই তাহারে পুলিশ বেশি ধরে। বাংলাদেশের সাধারণ মানুষরাই কিন্তু বর্তমানে অন্তর্বর্তী সরকার, বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশের পুলিশের এই ধরনের পদক্ষেপের সমালোচনা করছে, যেখানে স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন টাকা নিয়ে কিন্তু মামলা করা হচ্ছে এবং যে মামলাগুলোর সাথে যুক্ত অভিযুক্ত ব্যক্তিদের কিন্তু এই অপারেশন, তাদের বিরুদ্ধেই সম্ভবত এই অপারেশন ডেভিল হান্ট পরিচালিত করছে অন্তর্বর্তী সরকার। এক্ষেত্রে আরও আপনাদের জানিয়ে দিই, এই বিষয়গুলো নিয়ে ভুয়ো মামলা বা ঢালাও মামলার জন্য অন্তর্বর্তী সরকারকে কড়া সমালোচনা করছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। আগেও সমালোচনা করছে এবং এই নিয়ে তারা বারবার কিন্তু অন্তর্বর্তী সরকারকে বলছে এগুলো মানবাধিকার লঙ্ঘন বিষয়ক ঘটনা, যেটা অন্তর্বর্তী সরকার বারবার করে চলছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের তরফ থেকে সরাসরি আবারও একটা হুঙ্কার দেওয়া হচ্ছে অন্তর্বর্তী সরকারকে। তবে আমাদের যে বিষয়টা খুব অবাক লাগছে, যে বিষয়টা খুব ভাবাচ্ছে, খুব সেন্সিটিভ যে বিষয়, সেটা হচ্ছে অপারেশন ডেভিল হান্ট, যেখানে দেখা যাচ্ছে আওয়ামী লীগের সাথে যুক্ত থাকা মানেই সে অপরাধের সাথে যুক্ত, এমন একটা ইমেজ, একটা এনভায়রনমেন্ট তৈরি করতে চাচ্ছে বর্তমানে অন্তর্বর্তী সরকার। সেক্ষেত্রে দেখুন, কিছুদিন আগেই স্বরাষ্ট্র উপদেষ্টার তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে এই যে চুরি বৃদ্ধি পাচ্ছে, ডাকাতি বৃদ্ধি পাচ্ছে, ছিনতাই বৃদ্ধি পাচ্ছে, এর জন্য কিন্তু পুলিশ বা বাংলাদেশ সেনাবাহিনীকে আরও কড়া পদক্ষেপ নিতে বলা হচ্ছে। এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে এই যে এক্ষেত্রে সাধারণ মানুষরাও কিন্তু প্রশ্ন তুলছে, বিশেষজ্ঞরাও যে প্রশ্ন তুলছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ৮,৫০০-এরও বেশি ব্যক্তিদের গ্রেপ্তার করা হয়েছে অপরাধী হিসেবে। সেক্ষেত্রে বলা হচ্ছে যে আপনারা যে গ্রেপ্তার করলেন, তাহলে কোথায় কোথায় বাংলাদেশে অপরাধ কমলো, চুরি কমলো, ছিনতাই কমলো? এই গ্রেপ্তার কি শুধুমাত্র আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, তাদের রাজনৈতিক মতাদর্শকে দমানোর জন্য এই গ্রেপ্তার করা হয়েছে? এই নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলছে। আসলে বর্তমানে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার এমন সব কাজ করছে যেটা দেখে মনে হচ্ছে এটা নাম অপারেশন ডেভিল হান্ট না হয়ে operation Awami hunt, operation Chhatra League hunt এমনটা হওয়া উচিত ছিল, যেখানে অন্তর্বর্তী সরকার চোর ডাকাতদের ছেড়ে বেছে বেছে আওয়ামী লীগের ছাত্রলীগের নেতা কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, যার জন্যই সম্ভবত বাংলাদেশে বর্তমানে চুরি, ডাকাতি, ছিনতাই ইত্যাদি কমছে না, বরং বাড়ছে। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। এ বিষয়ে অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য। ধন্যবাদ।